নমস্কার বন্ধুরা, আজ আমি মটরশুঁটি কচুরি রেসিপি নিয়ে চলে এলাম। তো এখানে আমি পাঁচশো ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ ও হাফ চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে আমি এখানে চার চামচ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা আর লবণ ও চিনি সুন্দরভাবে ময়দার মধ্যে আগে আমি মেখে নেব। তারপরে কিন্তু এখানে আমি হালকা গরম জল অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো বানাবো। তো দেখো, বেশি শক্ত না আর বেশি নরম নয়, যেমন তোমরা লুচি বানাও সেভাবে কিন্তু মাখাটা মেখে নিতে হবে। তারপরে এখানে উপর থেকে আমি সাদা তেল মাখিয়ে আমি ঢেকে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। মাঝখানে পনেরো মিনিট পরে আমি ঢাকা খুলে আবারও সুন্দরভাবে মেখে নেব, যাতে প্রতিটা কচুরি সুন্দরভাবে ফুলে। তারপরে এখানে আমি মটরশুঁটির এখন পুর বানাবো। তো মটরশুঁটিটা হালকা আমি সিদ্ধ করে নিচ্ছি। তো একটা ফুট ধরলেই কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে জলটা ঝরিয়ে তুলে নেব। তো তাতে কি হয়, এখানে কালারটা কিন্তু সবুজ থাকবে, মটরশুঁটির সুন্দর কালার হয়। তোমরা কিন্তু চাইলে সিদ্ধ না করে কাঁচাও পেস্ট করে নিতে পারো। তো আমি হালকা সিদ্ধ করে নিয়েছি যাতে কালারটা সবুজ থাকে। তো ঠান্ডা হয়ে গেলে এখন আমি পেস্ট করে নেব। একটা মিক্সির জারেতে দিয়ে দেব। এখানে দুটো কাঁচা লঙ্কা, অল্প আমি আদা দিয়েছি। তো আমি দুবারে পেস্ট করেছি আর দুবারেই কিন্তু আমি দুটো করে কাঁচা লঙ্কা আর একটু করে আদা দিয়েছি। তো তোমরা পরিমাণটা কিন্তু দেখেছো কতটা আমি আদা দিয়েছি। তো দেখো খুব সুন্দরভাবে আমার পেস্ট হয়ে গেছে মটরশুঁটি। এখন আমি পুরটা বানানোর জন্য কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি। তোমরা কিন্তু সাদা তেলের বদলে এখানে কিন্তু সর্ষের তেলেও পুরটা বানিয়ে নিতে পারো। তেলটা গরম হয়ে গেলে এখন আমি মটরশুঁটির পেস্টটা দিয়ে দেব। দিয়ে আমি নাড়াচাড়া করে নেব মিডিয়াম আঁচে। তো বেশ কিছুক্ষণ কিন্তু এই পুরটা নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পুরটা টাইট হয়ে আসছে। তোমাদের যদি এখানে বেশি টাইম লাগে তোমরা কিন্তু এখানে দেড় চামচ মতো এখানে ছাতু কিংবা বেসন অ্যাড করতে পারো, তাহলে তাড়াতাড়ি কিন্তু এখানে পুরটা রেডি হয়ে যায়। তো আমার কিন্তু ছাতু কিংবা বেসন আমি দিইনি, আমি মিডিয়াম আঁচে আমি বারো মিনিট মতন আমার টাইম লেগেছে। এখানে মিডিয়াম আঁচে আমি নাড়াচাড়া করে নিয়েছি, তাতেই কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন পরিমাণ মতো লবণ আর হাফ চামচ চিনি দিলাম। তো চিনিটা একটু না দিলে টেস্ট আসে না, একটু মিষ্টি মিষ্টি না হলে। তো দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে পুরটা। এখন নামানোর আগে একটা মশলা দিলাম। এই মশলাটার জন্য কিন্তু দারুণ স্বাদ আসে, দারুণ টেস্টি বন্ধুরা। এই মশলাটা আমি বানিয়েছি গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা হালকা আছে আমি ভেজে নিয়েছিলাম। আর হাফ চামচ করে ধনে, হাফ চামচ জিরে আর হাফ চামচ মৌরি আমি নিয়েছিলাম। তো এই মশলাটা কিন্তু সুন্দর টেস্টি হয় পুরের মধ্যে মশলাটা দিলে। তো ময়দাটা আমি আবারও পনেরো মিনিট পরে আমি একটু মেখে আমি এখানে লেচি কেটে নিয়েছি। তারপরে নারকেল পিঠে ভাবা যেমন বানায়, তো আমি মাঝখানে আমি পুরটা দিয়ে দেব। পুরটা দিয়ে সুন্দরভাবে কিন্তু আটকে দিতে হবে যাতে ভাজার সময় পুরটা না বেরিয়ে যায়। তো দেখো আমি কিভাবে পুরটা আটকে দিচ্ছি। এভাবে কিন্তু প্রতিটা আমি পুর দিয়ে আটকে দেব। তো এখানে আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি। পুরটা কিন্তু সুন্দরভাবে বন্ধুরা আটকাতে হবে, না তো ভাজার সময় বেরিয়ে যাবে। তো দেখো তারপরে আমি বেলে নেব। বেলার আগে হাতের সাহায্যে আগে পুরটা আমি চারিদিকে ছড়িয়ে দিলাম যাতে কচুরির চারিদিকে পুরটা ছড়িয়ে যায়। তারপরে বেলনা দিয়ে আমি বেলে নিয়েছি। এখন ভাজার জন্য আমি বেশ কিছুটা এখানে সাদা তেল দিয়ে দিলাম। তারপরে তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেলে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। তো উপর দিয়ে একটু ছান্তা দিয়ে চেপে চেপে দিচ্ছি। তো দেখো প্রতিটা কচুরি কিন্তু আমার ফুলবে। মাখাটা যদি সুন্দর হয়, কিন্তু ময়দাটা যদি সুন্দরভাবে তোমরা মাখো, প্রতিটা কচুরি ফুলবে, দারুণ হবে বন্ধুরা। তো এভাবে কিন্তু তোমরা মটরশুঁটি দিয়ে এই শীতের সময় তোমরা মটরশুঁটি দিয়ে কচুরি রেসিপি বানাতে পারো। তো দেখো এখানে আমি একটা কেটে দেখাচ্ছি কত সুন্দর পুরটা চারিদিকে ছড়িয়েছে। যেহেতু আমি বেলার আগে হাত দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম, তো দেখো একটাও কিন্তু বেরিয়েও যায়নি। তো আজকের মতো টাটা বন্ধুরা। ইউটিউবের বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা বন্ধুরা।